আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোভেল নোটের অন্য আয়োজনে তোমাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটি আলোচনায় হাজির হয়েছি। আজকের এই আলোচনার বিষয়বস্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী তোমরা যারা 2025-এ রয়েছে তাদের জন্য আজকে আলোচনা করা হবে ইংরেজি টপিকটি নিয়ে। যে 2025 সালে তোমরা যেহেতু পরীক্ষা দিবা সেহেতু ইংরেজি টপিকের উপর প্রিপারেশন তুমি কিভাবে নিতে পারো এই সময়ে ইনশাআল্লাহ যদি এই ধারণাটুকু তোমার মাঝে থাকে তাহলে ইংরেজিতে ভালো করতে পারবে। আর ইংরেজিতে পাশ করা মানে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়া। ইংরেজিতে যে ভালো করতে পারবে না তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় না, এর জন্য যে শুধুমাত্র ইংরেজিতে পাশ করতে পারবে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করতে পারবে এবং টপ 100-এর মধ্যে স্থান করে নিতে পারবে ইনশাআল্লাহ। ইংরেজি টপিকের আজকে আলোচনা করবে এমসিকিউ এবং রিটেন পার্ট নিয়ে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সকল শিক্ষার্থী ইংরেজির যে ভয়টি সেটা কাটিয়ে উঠতে পারবে। কোন টপিক পড়তে হবে, কোন টপিক পড়তে হবে না, কতটুকু পড়তে হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে সেটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো দেখে নেই কিভাবে কি করতে হবে, বিস্তারিত আলোচনা করব এবং মাস্টার ক্লাস, এই ক্লাসটা হচ্ছে মাস্টার ক্লাস তোমাদের জন্য, ইনশাআল্লাহ তোমাদের সময় বৃথা যাবে না। দেখো যে ইংরেজি প্রস্তুতি যেভাবে শুরু করবে তুমি, প্রথমে যে কাজটি তোমাকে করতে হবে তা হচ্ছে প্রশ্ন ব্যাংক সমাধান করতে হবে। কি করতে হবে? প্রশ্ন ব্যাংক সমাধান করতে হবে। কমপক্ষে তোমাকে কমপক্ষে 10 বছরের কোশ্চেনটি সলভ করতে হবে তোমাকে। বাজারে যে কোনো প্রশ্ন ব্যাংক কেনো না কেন সেখান থেকে কি করবে, ইংরেজি অংশটুকু, আমি শুধু ইংরেজি অংশ নিয়ে কথা বলছি কেন, আমি শুধু ইংরেজি টপিকটি নিয়েই পড়াই এবং ইংরেজি টপিক নিয়ে আলোচনা করি। এর জন্য অন্য টপিক আমার জানার বিষয় না, অন্য টপিক তুমি জেনে নেবা, জানলেও তোমাকে বলবো না, আর বললেও তুমি ওভাবে গায়ে লাগাবে না, সত্য কথা। দেখো যে কি করতে হবে, প্রশ্ন ব্যাংক সমাধান করতে হবে। তোমার প্রথম কাজ হচ্ছে প্রশ্ন ব্যাংক অবশ্যই অবশ্যই তোমাকে সমাধান করতে হবে। বিগত 10 বছরের কোশ্চেন সমাধান করতে হবে। ইনশাআল্লাহ নোভেল নোট ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই তোমরা প্রশ্ন ব্যাংকের যতগুলো কোশ্চেন রয়েছে সবগুলো কোশ্চেনে কি করা হবে, ক্লাস নেওয়া হবে, ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করা হবে। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক সমাধান করার পরে তুমি জানবে যে কোন টপিকগুলো থেকে প্রতি বছর ঘুরে ফিরে কোশ্চেন হয়, সেই টপিকগুলো কি করবে, নির্বাচন করবে।
এই টপিকগুলো নির্বাচন করলে তোমার কাজটি শেষ। এবং সর্বশেষ কি করতে হবে, তোমাকে পড়া শুরু করে দিতে হবে। যদি পড়া শুরু করে দিতে পারো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আর কোনো কিছুই লাগবে না। এই তিনটি টপিক রয়েছে জাস্ট, বা তিনটি পয়েন্ট, এই তিনটে পয়েন্টেই পরবর্তীতে আলোচনাগুলো আমি করতেছি। দেখো যে এমসিকিউ পার্টের জন্য যে টপিকগুলো পড়তে হবে তোমাকে, যে এমসিকিউ এর জন্য ইংরেজির যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে। জাস্ট এখন তো শুরু, তোমার তো কাজ ছিল এইটুকু যে প্রশ্ন ব্যাংক সমাধান করা, এরপর টপিক নির্বাচন করা, সর্বশেষ পড়া শুরু করে দেওয়া। এমন কিছু করা লাগতেছে না, অবশ্যই প্রশ্ন ব্যাংক সমাধান করতে হবে। তবে যে টপিকগুলো পড়তে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। এর আগে তোমার কাজ হচ্ছে প্রশ্ন ব্যাংক অবশ্যই অবশ্যই সমাধান করা। দেখো এমসিকিউ এবং রিটেন দুটি পার্ট রয়েছে, কোশ্চেন কিন্তু এমসিকিউ এবং রিটেনের দুটি পার্ট রয়েছে, দুটি নিয়ে আলোচনা করা হবে। এমসিকিউ এর জন্য যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে টেক্সট বুক পড়তে হবে। আর টেক্সট বুক হচ্ছে তোমাদের এইচএসসি যে টেক্সট বুকটা রয়েছে এইচএসসি অ্যান্ড আলিমের, সেই বইটি তোমাকে পড়তে হবে। এরপর কাজ করতে হবে ইংরেজি গ্রামার পড়তে হবে, এরপর হচ্ছে ইংরেজি ভোকাবুলারি তোমাকে পড়তে হবে। এই দুটি অবশ্যই পড়তে হবে, নতুন মনে হতে পারে তোমার কাছে। আর টেক্সট বুকটা তোমার হচ্ছে কাছে ওল্ড মনে হবে, কেননা এইচএসসি তে যা পড়েছো সেটাই পড়তে হবে। এবং এর পাশাপাশি ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারি তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। তাহলে চলো যে ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারির কোন টপিকগুলো তাহলে পড়তে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যে ইংরেজি গ্রামারের যে টপিকগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে তা হচ্ছে পার্টস অফ স্পিচ পড়তে হবে। জাস্ট আইডেন্টিফাই করে দিচ্ছি বা এগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি যেন তোমার টপিক নির্বাচন আর কোনো সমস্যা না হয়। এই টপিকগুলোর বাইরে সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আর কোনো কোশ্চেন হয় না বা ওইরকম কোনো কোশ্চেন হয় না। তো তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ পড়তে হবে। পার্টস অফ স্পিচের ভিতরে রয়েছে জাস্ট কি রয়েছে, নাউন রয়েছে, প্রোনাউন রয়েছে, এরকম ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, জাস্ট এগুলো পড়তে হবে। এরপর রয়েছে same word difference parts of speech পড়তে হবে, যে একটি ওয়ার্ডে কিভাবে ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হয়। যেমন একটি ওয়ার্ড তোমার নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, ভার্ব হতে পারে, অ্যাডভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, এগুলো জানতে হবে। এরপর পড়তে হবে ডিটারমিনার। ইনশাআল্লাহ সবগুলো টপিকের ক্লাস নেব, জাস্ট তোমাকে জানিয়ে দাও যে এই টপিকগুলো থেকে কোশ্চেন হয়, চাইলে তুমি যেন এগুলো আগেই শেষ করতে পারো। এই টপিকগুলো যেন বাজারের যে কোনো বই থেকে নিয়ে পূর্বেই শেষ করতে পারো, আমার বলার পূর্বে বা আমার ক্লাস নেওয়ার পূর্বে। জাস্ট তখন শুধু কি করবা, ক্লাসগুলো করবা, রিভিশন দেবা, এনাফ।
এরপর যেটা পড়তে হবে সেটা জেরান এবং পার্টিসিপল পড়তে হবে। আর জেরান এবং পার্টিসিপল তুমি তখনই পারবে যখন পার্টস অফ স্পিচ ভালো করে পড়বা, কেননা জেরান এবং পার্টিসিপল পড়তে গেলে তোমাকে নাউন এবং অ্যাডজেক্টিভ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। জেরান এবং পার্টিসিপল পড়তে গেলে নাউন এবং অ্যাডজেক্টিভ তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। আর নাউন এবং অ্যাডজেক্টিভ যদি তুমি না পারো তাহলে আবার তুমি জেরান এবং পার্টিসিপল ভালো করতে পারবে না। এরপর হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার জানতে গেলে আবার নাউন টপিকটা জানতে হবে। নাউন টপিক ভালোভাবে না জানলে ডিটারমিনার বসাতে পারবে না। সো একটি টপিকের সঙ্গে আর একটি টপিক রিলেটেড, এর জন্য এইভাবে সিরিয়াল অনুযায়ী সাজানো হয়েছে। এরপর দেখো কি রয়েছে, টেন্স রয়েছে, ছোটবেলা থেকে পড়ে এসেছো টেন্স, অবশ্যই টেন্স পড়বা। এরপরে যেটা নতুন মনে হতে পারে সেটা হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স। এটা তোমার কাছে নতুন মনে হতে পারে, তবে ভয় করার কোনো কারণে ইনশাআল্লাহ এগুলো ক্লাসে সমাধান করে দেওয়া হবে। এরপরে হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন আবাল বৃদ্ধ বনিতা সকলেই পারবে, কেননা এই ট্যাগ কোশ্চেন 9-10 এর একটি পড়া এবং সবচেয়ে ইজি টপিকের একটি হচ্ছে ট্যাগ কোশ্চেন। সবগুলো টপিক থেকে যে কোশ্চেন হবে এমনটা না, বাট এগুলো থেকেই 15টি কোশ্চেন তো হবে। এমসিকিউ রয়েছে 15টি কোশ্চেন। এখানে 22টি আমি টপিক দিয়েছি, এর বাইরেও আরো অনেক টপিক রয়েছে। নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না এই টপিক থেকে এবার কোশ্চেন হবে। তবে কিছু টপিক রয়েছে, যেমন 2-4টি টপিক রয়েছে, সেখান থেকে কোশ্চেন বারবার হয়, সেগুলো পড়াবো। এর পাশাপাশি যে টপিকগুলো তোমাকে পড়তে হবে যেন একটি মার্কও তোমার বৃথা না যায়, যেন একটি কোশ্চেনের অ্যান্সার যেন হল থেকে না দিয়ে তুমি ফিরে আসো, সবগুলোর অ্যান্সার দিয়ে আসবে এমন মনোভাব নিয়ে পড়তে হবে। জাস্ট 15টি এমসিকিউ এর জন্য 22টা টপিক খুব বেশি না ইনশাআল্লাহ, আর খুব ইজি টপিক এগুলো। এরপর রয়েছে কন্ডিশনাল সেন্টেন্স, ইনশাআল্লাহ 3-4টা রুলস রয়েছে, সেখান থেকে তুমি পারবা। ক্লোজ পড়তে হবে, এমবেডেড কোশ্চেন, আর সবচেয়ে সহজ টপিক হচ্ছে এমবেডেড কোশ্চেন। আমাকে যে কেউ বলে যে ইংরেজি গ্রামারের কোন টপিকটা সবচেয়ে সহজ টপিক, আমি বলবো এমবেডেড কোশ্চেন। এটা কোনো ইনশাআল্লাহ পড়ালে তুমি বুঝতে পারবে। এরপর রয়েছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব, যা তুমি এইচএসসি তে পড়ে এসেছো। কি পড়েছো? এইচএসসি তে পড়েছো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব। এটা এই সময় এসে আরেকটু পড়তে হবে অ্যাডভান্স লেভেলে। এরপরে দেখো, এরপরে ভয়েস পড়তে হবে, ন্যারেশন পড়তে হবে, আর্টিকেল পড়তে হবে, সাবজাংটিভ মুডটা পড়তে হবে, সাবজাংটিভ পড়তে হবে। আর সাবজাংটিভ এটা খুবই ইজি একটা টপিক, ইনশাআল্লাহ এখান থেকে কোশ্চেন আসলে যে কেউ অ্যান্সার করতে পারবে। এরপর inversion of verb, affirmative and negative agreement, যেমন সাবজেক্ট ভার্ব এর এগ্রিমেন্ট হয় তেমন অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এরও কি হয়, এগ্রিমেন্ট হয়, এটাও তোমাকে পড়তে হবে।
এরপর হচ্ছে ইনভার্টেড কোশ্চেন, সরি ডাবল হয়ে গেছে এটা, তো ইনভার্টেড কোশ্চেনও করতে হবে। এরপর হচ্ছে রিডান্ডান্সি, আবার অনেক প্যারালাল রয়েছে, সবগুলো ইনশাআল্লাহ সবগুলো পড়ানো হবে তোমাদেরকে। জাস্ট এখানে 21টি টপিক রয়েছে এবং এই 21টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামার পার্ট। এগুলোর বাইরে সাধারণত কোশ্চেন হওয়ার সম্ভাবনা নেই বা হবে না। সেটা তোমরা যখন ক্লাস শুরু করবা, অন্য ভাইয়া আপুদের ক্লাস করবা, আমার ক্লাস করবা, যা যে মেন্টরের সানিধ্যে থাকবে তার ক্লাস করবা, তখন তুমি বুঝতে পারবে যে এর বাইরে আর পড়তে হবে না। আর যদি কোনো শিক্ষক যদি তোমাকে বলে এর বাইরেও পড়তে হবে, তাহলে ধরে নেবা তোমাকে বিপথে পরিচালিত করতেছে, কারণ এর বাইরে আর কোনো টপিকই নেই, কিভাবে পড়াবে ইনশাআল্লাহ। এরপর সেন্টেন্স কারেকশন পড়তে হবে। সেন্টেন্স কারেকশন সবচেয়ে সহজ আমি বলবো না, সবচেয়ে কঠিন টপিক, গ্রামারের সবচেয়ে কঠিন টপিক হচ্ছে সেন্টেন্স কারেকশন করা। আর যে যত বেশি সেন্টেন্স কারেকশন এক্সপার্ট হয়ে উঠবে সে তত বেশি গ্রামার ভালো করতে পারবে। এরপরে 21 নম্বর যেটি, সেটা হচ্ছে লিঙ্কার অ্যান্ড কানেক্টর, এই দুটো অবশ্যই অবশ্যই পড়তে হবে। খুব ইজি টপিক মনে হতে পারে, এসএসসি তে পড়েছো, কিন্তু সবচেয়ে কঠিন টপিকের অন্যতম একটি হচ্ছে লিঙ্কার বা কানেক্টর। জাস্ট এটা গেল কি গ্রামার পার্টে গেল। এরপর আমরা দেখবো যে ভোকাবুলারি পার্টে কি কি রয়েছে। ভোকাবুলারি পার্টটা কি, এটা হচ্ছে মুখস্থের বিষয়। জাস্ট আমরা দেখলাম গ্রামার পার্টে 21টা দেখাইলাম টপিক। এরপর হচ্ছে ভোকাবুলারিতে রয়েছে কয়টি, 11টি। জাস্ট এই 11টি তুমি যদি পারো, এই 11টি টপিকের যদি তুমি এক্সপার্ট হতে পারো, আর যদি গ্রামার যদি একটু জানো, ইনশাআল্লাহ এমসিকিউ এ তোমার যে এমসিকিউ এক্সামটি হবে ইংরেজি টপিকে, সেখানে তুমি মাশাআল্লাহ ভালো করতে পারবে। এখন দেখো যেটি জানতে হবে ভোকাবুলারি পার্ট, তা হচ্ছে পার্টস অফ স্পিচ জানতে হবে, সেটা হচ্ছে ডেরিভেটিভস। যে একটি ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডটি ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে। কি হতে পারে? ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে, সেটা অবশ্যই অবশ্যই তোমাকে জানতে হবে। আর যখনই এই বিষয়টি জানতে পারবে তখনই ইনশাআল্লাহ তোমার কাছে পড়াটা মজা মনে হবে। কি মনে হবে? পড়াটি তখন তোমার কাছে মজা মনে হবে, এছাড়া কিন্তু কখনোই মজা মনে হবে না বা ভালো লাগবে না। যেমন আমি যে এক্সাম্পল দিই এখানে, জাস্ট এটা কি আমি দিলাম যে অ্যাঙ্গনি, কি অ্যাঙ্গনি একটি ওয়ার্ড, এটা কি, এই ওয়ার্ডটি হচ্ছে নাউন, এই ওয়ার্ডটি কি, এই ওয়ার্ডটি হচ্ছে নাউন। এটার ভার্ব কি, সেটা হচ্ছে অ্যাঙ্গোনাইজ। কি অ্যাঙ্গোনাইজ, অ্যাঙ্গোনাইজ হচ্ছে অ্যাঙ্গনির ভার্ব, অ্যাঙ্গনির ভার্ব কি অ্যাঙ্গোনাইজ। এবং এই ওয়ার্ডটির আবার কি রয়েছে, অ্যাডজেক্টিভ রয়েছে, সেটা হচ্ছে অ্যাঙ্গোনাইজিং, অ্যাঙ্গোনাইজিং, এবং এটার অ্যাডভার্ব হচ্ছে অ্যাঙ্গোনাইজিংলি। কি সরি অ্যাগোনাইজিংলি। তাহলে এখন লক্ষ্য করো যে একটি ওয়ার্ড থেকে তুমি কিন্তু জানতে পারলে যে এটার ভার্ব এটা, এটার অ্যাডজেক্টিভ এটা, তাহলে আর কোনো ঝামেলা নেই। এটা তোমাকে অবশ্যই জানতে হবে যে এটা একটি নাউন ওয়ার্ড, এটার ভার্ব এটা, এটার হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম এটা এবং অ্যাডভার্ব ফর্ম এটা। আর এটার নামই হচ্ছে ডেরিভেটিভস। এটার নাম কি বলো? এটার নামই হচ্ছে ডেরিভেটিভস। ইনশাআল্লাহ এই ফর্মগুলো তোমাকে জানতে হবে, তেমন বেশি না, জাস্ট 200-400 ওয়ার্ড জানলেই হয়ে যাবে। এরপর লক্ষ্য করো, এরপর যেটি জানতে হবে তা হচ্ছে জানতে হবে যে নাম্বার এবং জেন্ডার সম্পর্কে। নাম্বার হচ্ছে কোনটি এক বচন, কোনটি দুই বচন, এটা সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে। এবং জেন্ডার কোনটি পুরুষ জেন্ডার, কোনটি মহিলা, কোনটি আবার উভয় লিঙ্গ হয়, সেগুলো অবশ্যই জানতে হবে। আর এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় বেশি আসতে দেখা যায় নাম্বার এবং জেন্ডার। এরপর দেখো, এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন শুধু নয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, কেননা প্রতি বছর প্রিপোজিশন থেকে প্রশ্ন হবে। এখান থেকে আমি বলে দিচ্ছি যে একটি কোশ্চেন তুমি কমন পাবা। এখান থেকে কি করবা, একটি কোশ্চেন তুমি কমন পাবা অবশ্যই অবশ্যই। এরপর গ্রুপ ভার্ব রয়েছে, এগুলো মুখস্থের বিষয়, মুখস্থ করতে হবে। ফ্রেজ অ্যান্ড আইটেমস রয়েছে, যেগুলো থেকে কোশ্চেন এই দুটো থেকে একটা আসতে পারে। গ্রুপ ভার্ব এবং ফ্রেজ অ্যান্ড আইটেম থেকে একটি কোশ্চেন আসতে পারে। এরপর দেখো, এরপর রয়েছে কি স্পেলিং রয়েছে। স্পেলিং টপিকটা অনেকে হেলায় কাটিয়ে দেয় যে এটা তো সহজ টপিক, তবে এখান থেকে একটি কোশ্চেন যেহেতু আসবে সেহেতু আমি বলবো যে এটা সবচেয়ে গুরুত্ব সহকারে তোমাদেরকে পড়তে হবে। যদি গুরুত্ব সহকারে না পড়ো একটি মার্ক নিশ্চিন্তে হারিয়ে ফেলবে তুমি। কেন দেখো, প্রিপোজিশনে একটি মার্ক পাবা, এরপর স্পেলিং এ একটি মার্ক পাবা, দুটি মার্ক কিন্তু আমার কমন, যে 20 কোশ্চেনের মধ্যে দুটি মার্ক অবশ্যই কমন পেয়ে গেলাম, দুটি মার্ক অবশ্যই কমন পেয়ে গেলাম। এরপর প্রভাব রয়েছে, প্রভাব থেকে দেখা যায় কোনো বছর কোশ্চেন হয়, আবার কোনো বছর কোশ্চেন হয় না। সো প্রভাবটা কি অবশ্যই দেখে যাবা বা দেখতে হবে। সবগুলোই টপিক জেনে রাখো, পড়া শুরু করলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই শেষ করতে পারবে। আর যদি টপিকগুলো দেখেই বলো যে হাই আল্লাহ এত টপিক কিভাবে পড়বো, তাহলে ইনশাআল্লাহ তুমি পিছিয়ে পড়বা। আর তারাই জয়ী হয় যারা ভয়কে জয় করতে পারে। ভয়কে জয় করতে পারবে না তাহলে তো তুমি সফল হবে না। আর তারাই সফলতার শীর্ষের চূড়ায় স্থান করে নেবে যারা ভালোভাবে পড়াশোনা করবে বা ভয়কে কাটিয়ে যে বাধাগুলো রয়েছে, যে প্রতিকূলতাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে সম্মুখ সারিতে অবস্থান করবে।
প্রভাবগুলো অবশ্যই পড়তে হবে, বা প্রভাব খুব বেশি নেই, অল্প হলেও পড়তে হবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভোকাবুলারি, যেটা হচ্ছে যার ভেতর অন্তর্ভুক্ত সিনোনিম এবং অ্যান্টোনিম। সাধারণ শিক্ষার্থীরা সিনোনিম এবং অ্যান্টোনিমকেই শুধুমাত্র ভোকাবুলারির অংশ হিসেবে জেনে থাকে, বাট এখানে দেখো আমি 11টি টপিক দিয়েছি ভোকাবুলারির ভেতরে অন্তর্ভুক্ত। তোমরা শুধু সিনোনিম এবং অ্যান্টোনিমকে এতদিন ভোকাবুলারির অংশ হিসেবে জেনেছো যে কোনো একটি ওয়ার্ডের বাংলা জানাই হচ্ছে ভোকাবুলারি, বাস এটুকু, এমনটি না। এমনটি যদি ধারণা থেকে থাকে তাহলে আমি বলবো যে তুমি এখন একাডেমিক লেভেলে রয়েছো, ইন্টারমিডিয়েটের হিসেবটা বাদ দিতে হবে যে তুমি এখনো ছোট রয়েছো, এর জন্য বা এই বিষয়ে তোমার অভিজ্ঞতা খুবই কম, এই কারণে তোমার এই অবস্থা। সিনোনিম অ্যান্টোনিম অবশ্যই পড়তে হবে, আর যে সিনোনিম অ্যান্টোনিম পড়বে সে 50% এগিয়ে যাবে, 50% সে কি করবে, এগিয়ে যাবে তার পড়ার ক্ষেত্রে বা ইংরেজি টপিকে ভালো করার ক্ষেত্রে। ইংরেজি টপিকে যে ভালো করবে তার জন্য বাংলা আদার যে সাবজেক্টগুলো রয়েছে সাধারণ জ্ঞান, এগুলোতে ভালো করা খুব বেশি কঠিন নয়, খুব বেশি কঠিন নয় তাদের জন্য। অবশ্যই সিনোনিম অ্যান্টোনিমে কি হতে হবে, তোমাকে অবশ্যই বিশাল কিছু জানতে হবে এমনটা না, সিলেক্টেড কিছু ভোকাবুলারি জানলেই হবে ইনশাআল্লাহ। তবে বলা যায় না কোথা থেকে কোশ্চেন পারে তারা। সিনোনিম অ্যান্টোনিম কমন অনেক ক্ষেত্রে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে কমন পাওয়া যায় না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কমন পাওয়া যায়। আর ভোকাবুলারি বা সিনোনিম অ্যান্টোনিমে যে যত অভিজ্ঞ সে ইংরেজিতে ভালো করার পসিবিলিটি সবচেয়ে বেশি। আর সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন 1 থেকে 2টি কোশ্চেন হবে, 1 থেকে 2টি কোশ্চেন হবে। So be careful. এখানে যে একটি, এখানে একটি, দুইটি, আর গ্রুপ ভার্ব এবং ফ্রেজ থেকে যে একটি পাও তিনটি, আর এখানে যে একটি পাও চারটি কোশ্চেন অনায়াসে তোমার কমন হয়ে যাচ্ছে। এরপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট করতে হবে, ট্রান্সলেশন করতে হবে, জাস্ট এগুলো পড়লেই ইনশাআল্লাহ ভোকাবুলারি পার্টে তুমি ভালো করতে পারবে ইনশাআল্লাহ। এরপর দেখো যে এরপর হচ্ছে রিটেনের জন্য ইংরেজি যে টপিকগুলো পড়তে হবে। তুমি এতদিন পড়ে এসেছো মাশাআল্লাহ ভালো কথা, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। এমসিকিউ এর জন্য কিন্তু গ্রামার এবং ভোকাবুলারি পার্ট, সেখানে মার্ক কত তোমার জানো? সেখানে হচ্ছে মার্ক হচ্ছে তোমার 15, এমসিকিউ হচ্ছে মার্ক হচ্ছে তোমার 15। আর এই রিটেনে তোমার মার্ক কত জানো? রিটেনে মার্ক হচ্ছে তোমার 20। রিটেনে কত মার্ক? রিটেনে হচ্ছে 20 মার্ক। সো দেখো 15 মার্কের জন্য যত কষ্ট করতে হচ্ছে রিটেনের জন্য কিন্তু তত কষ্ট করতে হচ্ছে না। তবে এমসিকিউ তুমি যদি পাস করো তবেই কিন্তু আবার রিটেন খাতা দেখবে।
যদি এমসিকিউ ফেল করো তখন তো ফেল, আর তোমার রিটেন খাতা দেখবে না। সো এমসিকিউ আলাদা করে পাস করতে হয়, রিটেনে আলাদা করে পাস করতে হয়, দুটি বিষয় কেন আলাদা আলাদা করে পাস করতে হয়, এ বিষয়টি মাথায় রাখবে। রিটেনে তো খুব অল্প কয়েকটি টপিক রয়েছে, ইনশাআল্লাহ এগুলো আমি পড়িয়ে দেবো। এই বছর নোভেল রোড থেকে সকল টপিকের ক্লাস পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম জিএসটি সকল জায়গায় কমন উপযোগী ইংরেজি এখান থেকে তুমি জানতে পারবে। এবং এটুকু ভরসা রাখো যে 100% কমন উপযোগী করে পড়ানো হবে তোমাদেরকে এখানে ফ্রিতে। এখন দেখো যে রিটেনের যে টপিকগুলো রয়েছে সেটা তার মধ্যে রয়েছে সেন্টেন্স মেকিং। সেন্টেন্স মেকিং এর আগে আবার জানতে হবে যে পার্টস অফ স্পিচ তোমাকে গ্রামারটি জানতে হবে, এরপর সেন্টেন্স মেকিং করতে হবে। একটি ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডের কি করতে হবে, একটি সেন্টেন্স মেক করে দিতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে একটি ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডটির কি করা লাগবে, সেই ওয়ার্ড থেকে সেন্টেন্স মেক করতে হবে। এরপর রয়েছে fill in the gap and fill in the gap, যেটা এসএসসি তে পড়া ফিল ইন the gap পূরণ করতে হবে। ট্রান্সলেশন থাকবে, বাংলা থেকে ইংরেজি করতে হবে, ইংরেজি থেকে বাংলা করতে হবে, এরকম ট্রান্সলেশনও আসে। এরপর সামারিও আসে, প্রতি বছর প্রায় দেখা যায় সামারিও আসে। এরপর প্যারাগ্রাফও আসতে দেখা যায়, সামারি এবং প্যারাগ্রাফ এই দুটো প্রায় আসে, সেন্টেন্স মেকিংও আসে। এবং এই ছয়টি যদি কেউ শুধু জানে যে, এবং শেষে রয়েছে স্টোরি রাইটিং বা কমপ্লিটিং সেন্টেন্স, এই ছয়টি টপিক যদি কেউ জানে, এখান থেকে ঘুরে ফিরে এই ছয়টি টপিক থেকে রিটেনে কোশ্চেন হয়। যে কোনো দুটি টপিক বাদ যেতে পারে, সো চারটি টপিক থেকে কোশ্চেন হবে বা তিনটি টপিক থেকে 20 মার্কের একটি কোশ্চেন তোমার জন্য হবে। ইনশাআল্লাহ এটুকু পড়াশোনা করলেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়া শেষ হয়ে যাবে। শুনতে যতটা সহজ মনে হচ্ছে ততটি সহজ নয়। লক্ষ্যের চূড়ায় অবস্থান করতে বা সর্বোচ্চ শিখরে অবস্থান করতে হলে প্রচুর পরিশ্রম করতে হবে। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম Rubul Ahmed Babu, founder of Novel Road helpline. এই দুটি ইনশাআল্লাহ এই দুটি নাম্বারে যে কোনো তথ্য জেনে নিতে পারো। অবশ্যই গঠনমূলক হতে হবে। এরপর হচ্ছে নোভেল বইটা তোমরা সাথে রাখতে পারো, এটি গ্রামার এবং ভোকাবুলারির একটি বই। তবে বাজারে এই মুহূর্তে অ্যাভেলেবল না, অ্যাভেলেবল হলেই আমি পেজে এবং ফেসবুকে জানিয়ে দেব। ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমি জানিয়ে দেবো যে নোভেল বইটি অ্যাভেলেবল হচ্ছে, অথবা তোমাদেরকে এই বছর পিডিএফ ফাইলটি ফ্রিতেও আমি প্রোভাইড করতে পারি। দেখা যাক কতটুকু কি করা যায়। ইনশাআল্লাহ ভালো কিছু করবে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হবে এই প্রত্যাশা। ভালো থেকো, সুস্থ থেকো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালোভাবে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।